নমস্কার বন্ধুরা, PS 440 চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে যে বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করব সেটি হলো রাজ্যে মেডিকেল কলেজে কর্মী নিয়োগ এর বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই বিজ্ঞপ্তির কথা নিয়েই তোমাদের সাথে আজকে আলোচনা করব। পশ্চিমবঙ্গে মেডিকেল কলেজে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে। সেক্ষেত্রে চাকরি প্রার্থীদের জন্য একটি সুবর্ণ সুযোগ যারা স্বাস্থ্য বিভাগে চাকরিতে আগ্রহী। এখানে আগ্রহী প্রার্থীরা অফলাইনের মাধ্যমে খুব সহজেই নিয়োগের জন্য আবেদন জানাতে পারবে। এখানে আবেদন করতে কী কী যোগ্যতা চাওয়া হয়েছে, বয়স সীমা কী লাগবে, বেতন কত দেওয়া হবে, সবই বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে। তার আগে তোমরা যারা যারা এখনও PS 440 চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এই ধরনের চাকরির খবর জানতে এবং আরও অন্যান্য গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দাও। কথা না বাড়িয়ে চলো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই চলে আসছি বয়স সীমা। এখানে ন্যূনতম 21 বছর এবং সর্বোচ্চ 40 বছর বয়সের মধ্যে থাকা প্রার্থীরা আবেদন জানাতে পারবে। মাসিক বেতন এখানে যেটি দেওয়া হবে, নিয়োগের পর কর্মী পিছু মাসিক গড় বেতন থাকবে 28,000 টাকা, অর্থাৎ এখানে 28,000 টাকা থেকে বেতন শুরু হচ্ছে। এরপর চলে আসছি নিয়োগকারী সংস্থা। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তত্ত্বাবধানে রাজ্যে মেডিকেল কলেজে হবে এই নিয়োগ। আর এই নিয়োগটি যেখান থেকে করা হচ্ছে সেটি হচ্ছে Malda medical college and hospital. তো এরপর চলে আসছি পদের নাম। মেডিকেল কলেজের এই নিয়োগের মধ্য দিয়ে প্রজেক্ট টেকনিক্যাল সাপোর্ট 3 এই পদে কর্মী নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা এখানে যেটি চাওয়া হয়েছে, বিএসসি কিংবা এমএসসি নার্সিং সম্পন্ন করে থাকলে আবেদন জানাতে পারবেন। নিয়োগ প্রক্রিয়া যেটি থাকছে, আবেদনকারী প্রার্থীদের আবেদনপত্র জমা পড়ার পর সেগুলি শর্টলিস্টেড করে বাছাই করে প্রার্থীদের ডাকা হবে প্রথমে লিখিত পরীক্ষার জন্য। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হলে তারপর প্রার্থীরা ডাক পাবেন ইন্টারভিউর জন্য। সর্বশেষে সব কিছু যাচাইয়ের পর যোগ্য প্রার্থীদের নিযুক্ত করা হবে উক্ত পদে। তো আবেদন পদ্ধতি যেটি থাকছে, অফলাইনের মাধ্যমে আবেদন জানাতে পারবে। নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে আবেদনপত্র তথা অ্যাপ্লিকেশান ফরম্যাটটি A4 পেপারে প্রিন্ট করে নেবে। নিজ নিজ যাবতীয় তথ্য দিয়ে এই আবেদনপত্র ভালো করে পূরণ করতে হবে। এক্ষেত্রে নিজের নাম, বাবার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, ইমেল, শিক্ষাগত যোগ্যতা ইত্যাদি যে সমস্ত তথ্য চাওয়া হয়েছে ফর্মে সেগুলি দিতে হবে। নিজের রঙিন পাসপোর্ট সাইজের ফটো ফর্মের নির্দিষ্ট স্থানে পেস্ট করে ফর্মের মধ্যে নিজের সিগনেচার করতে হবে। যেখানে সিগনেচার করতে চাইছি আমি ফর্মটি দেখিয়ে দিচ্ছি। যাবতীয় গুরুত্বপূর্ণ ডকুমেন্টসের জেরক্স এবং সেলফ অ্যাটেস্টেড করে ওই ফর্মের সঙ্গে যুক্ত করতে হবে এবং সেগুলি সব একটি খামের ভেতর ভরে তার নির্দিষ্ট তারিখের মধ্যে নির্দিষ্ট ঠিকানায় পৌঁছে দিতে হবে।
তো এটা হচ্ছে সেই আবেদনপত্র। তো তোমরা আবেদনপত্রটি ভালো করে ফিল আপ করবে। আর এই আবেদনপত্রটাও ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, এটি A4 সাইজে প্রিন্ট আউট করে নেবে, তারপর এটাকে ফিল আপ করবে। আর আবেদনের সময়সীমা যেটি বলা হয়েছে, আগামী 3/7/2024 তারিখের মধ্যে আবেদন জানাতে পারবেন। অর্থাৎ 3/7/2024 তারিখের মধ্যে এই আবেদনপত্রটি ফিল আপ করে নিয়ে গিয়ে নির্দিষ্ট জায়গায় জমা দিতে হবে। আর এটা হচ্ছে সেই বিজ্ঞপ্তি নম্বর, এটা হচ্ছে সেই অ্যাডভার্টাইজমেন্ট। তো এটা 19/6/2024-এ প্রকাশিত হয়েছে। তো তোমরা এখানে অ্যাড্রেসটা দেখতে পাচ্ছ, এই অ্যাড্রেসে গিয়ে জমা দিয়ে আসবে। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দিও।